হ্যালো এভরিওয়ান, আমি মনীষা চলে এসেছি আরও একটি খুব সহজ রেসিপি নিয়ে। তোমরা কি নাম দেবে রেসিপিটা সেটা ডিসাইড করো। দেখো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি দুশো থেকে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন, তার মধ্যে আলুও দিয়ে দিয়েছি। আলুটা ফ্রাই করবার কোনো দরকার নেই। চিকেনটা ম্যারিনেশন করার সময় আমি ভিডিও শ্যুট করিনি, তাই আমি এখানে বলে দিচ্ছি আপনাদের কি কি দিয়ে ম্যারিনেশন করেছি। টক দই, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তোমার চিকেন মশলা, বিরিয়ানি মশলা, এই কটা উপকরণ দিয়ে আমি ম্যারিনেশন করেছি। আর এখানে দেখো, হ্যাঁ হ্যাঁ আর একটা জিনিস, ধনে পাতা, পুদিনা পাতা কুচি, যেটা ছাড়া এটা ইনকমপ্লিট। আর এখানে দেখো নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা টমেটোর অর্ধেকটা। আর নিয়ে নিচ্ছি ফোড়নে দেওয়ার জন্য জিরে, গোলমরিচ, দারচিনি আর তোমার লবঙ্গ, এলাচ। এই কটা জিনিস আমি নিয়ে নিয়েছি। দেখো আমার জাস্ট এই কটা উপকরণ লাগবে, খুব বেশি কিছু লাগবে না। আর এখানে নিয়ে নিয়েছি আমি চাল, যেটা নর্মালি চাল, বিরিয়ানির চাল না, নর্মালি চাল এটা। তোমার এই যে কাপটা দেখছো, এই কাপের দু কাপ আমি চাল নিয়ে নিয়েছি। আর দেখো প্রেসার কুকারের মধ্যেই এটা বানাবো, তার জন্য আমি গ্যাসে বসিয়ে দিয়েছি প্রেসার কুকার। প্রেসার কুকারটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো খুবই কম এক চামচের মতো তোমার সাদা তেল। এবারে দিয়ে দেবো আমার বাড়িতে বানানো হোমমেড ঘি। ঘিটা দিয়ে দিলাম। এবারে ঘিটা গরম হলে আমি এই যে ফোড়নটা দেখিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। এবারে বলো এটা তোমরা কি নাম দেবে? এটা তোমরা চিকেন তাহেরি নাম দিতে পারো, চিকেন পোলাও নাম দিতে পারো, চিকেন বিরিয়ানি, যে কোনো একটা নাম দিলেই হলো। খেতে লাগে জাস্ট অসাধারণ। এটা আপনারা যদি একবার বাড়িতে বানান তাহলে আমি বলবো এটা আপনারা বারবার বানাবেন। এই রেসিপিটা আমার বাড়িতে আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার খুব প্রিয়, খুব প্রিয় একটা রেসিপি। আর আমার ফ্রিজে আমি আজকে যখন দেখলাম যে কি রান্না করব কি রান্না করব, আমি যখন চিকেন আনি বোনলেস পিসগুলোকে আমি সাইড করে রেখে দিই। তারপরে তোমার বোনলেস পিসগুলো আমি কি করি না, চাউমিনের মধ্যে দিই, কখনো রোল বানাই। কিন্তু আজকের ভাবলাম যে এই বোনলেস পিসগুলো দিয়ে এই রেসিপিটা বানানো যাক, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, হাতে কম টাইম ছিল। তারপরে দেখলে ফোড়নটা দেওয়ার পরে ভাজা ভাজা হয়ে যেতে আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে জাস্ট এক মিনিট নাড়াচাড়া করে ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম। এবারে আর কোনো কিচ্ছু করার নেই, শুধু কষাতে হবে চিকেনটা। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো জল দেব না, ওই দইয়ের আর চিকেনের যে জলটা, ওই জলটার মধ্যেই কষানো হবে। আর খুবই কম টাইম লাগে রান্নাটা করতে, আর খেতে হয় অত্যন্ত টেস্টি। দেখো এই চিকেনটা কষিয়ে নিয়েছি, কষানো আমার হয়েও এসছে প্রায়। এবারে আমি কি করব না, ওই যে চালটা ধুয়ে রেখেছিলাম চালটা দিয়ে দিলাম। যেহেতু এখানে আমার দু কাপ চাল আছে, আমি এখানে চার কাপ জল দেব। এই মাপে দিলে হবে, তোমার চালগুলো পুরো ঝুরঝুরে থাকবে, বেশি জল দেবে না। এইভাবে মাপ করে দেবে, যতটা চাল নেবে তার ডবল জল।
এই পর্যায়ে এসে তোমরা একটু লবণটা টেস্ট করে নেবেন, দিয়ে আরও একটু লবণ দিয়ে দেবে। কেউ যদি বেশি ঘি পছন্দ করো তাহলে উপরে আর একটু ঘি দিয়ে দিতে পারো, আর একটু ধনে পাতা পুদিনা পাতা দিয়ে দিতে পারো। কিন্তু আমার সব কিছুই দেওয়া হয়ে গেছে, আমি আর কিচ্ছু দেবো না। আর এটার মধ্যে দেখো তো আমার লবণ একটু কম ছিল, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। আর ম্যারিনেশন করার সময় আমি যতটুকুটা মশলা দিয়েছিলাম সেই মশলাতেই করেছি, আর কিন্তু এক্সট্রা করে কোনো মশলা দিইনি। আর দেখতে পাচ্ছ আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে জাস্ট একটা সিটি দিয়েছি। তারপরে আমার ছেলেকে স্কুলে আনতে চলে গেছিলাম, আধা ঘন্টা পরে ফিরে এসেছি। আর এত খিদে পেয়ে গেছে, দেখো আমি আর এই যে থালার মধ্যে বেড়ে নিচ্ছি, ভালো করে সার্ভ করবার মতো আমার আর হাতের টাইম নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দেখতে পাচ্ছ একটা চাল কিন্তু ঘাটেনি, গোটা গোটা আছে, একদম ঝুরঝুরে। আমি বলবো অবশ্যই এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, তারপর তো বললাম বারবার করবে। সবার বাড়িতেই আমাদের কম বেশি চিকেন থাকে। আর দেখো এই যে আমি খেতে বসেই পড়েছি, একটু টমাটো কুচি নিয়েছি আর পেঁয়াজ কুচি। যেটা বললাম এত খিদে পেয়ে গেছে, ভালো করে গুছিয়ে নেইনি, কোনো রকমে নিয়ে নিয়েছি। আর দেখো এবারে আমি তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে আলুটা কেমন কত সুন্দর সফট হয়ে সেদ্ধ হয়েছে। আর তোমার চিকেনটাও দেখেছো, দই দিয়ে যেহেতু ম্যারিনেশন করা ছিল আর প্রেসার কুকারে তো হয়েছে, প্রচুর সফট হয়েছে, কিন্তু চালগুলো আছে গোটা গোটা। টাটা, বাই বাই, আজ এই অবধি, আবারও দেখা হবে তোমাদের অন্য কোনো নতুন ভিডিও।